আমরা এখানে কলাম একটি সেটিং করেছি। তো নিচে আমাদের একটি টাই প্রস্তুত করে বা কলামের যে পজিশন সেই পজিশন অনুযায়ী আমরা এখানে টাই একটি বেঁধে নিয়েছি। তো সি টু কলামে কি আছে একটু দেখে আসি। তো আমার এখানে সি টু কলাম দেখাচ্ছে দশ বাই বিশ ইঞ্চি এবং বারোটা ষোলো মিলিমিটার রড আছে। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বেজের উপরে কিভাবে কলাম সেটিং করতে হয় বা কলাম সেটিং করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে একেবারে প্র্যাকটিক্যালি আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমরা কোনো বেজের কলাম সেটিং করার আগে এই বেজের এখানে আমরা সুন্দর করে মার্ক করে নিই, অর্থাৎ এইটা আমার এই বেজের মিডল পজিশন, একেবারে এই মাঝখানেই কলামটা বসবে। কা হয় বা অনেক সময় দেখি যে বেজের এক সাইডে কলাম চলে গেছে, তো এই কাজটি করা যাবে না। বেজের একেবারে সেন্টার পজিশনেই আপনাকে কলামটি সেটিং করতে হবে। তো কলাম সেটিং করার সময় আমরা এই সুন্দর করে এই যে এখানে যে মার্ক করে নিয়েছি, তো এই মার্কের এখানে চতুর্পাশে আমাদের এখানে মার্ক করা আছে। তো সেমভাবে আমরা এভাবে মার্ক করে এখানে সুতো দিয়ে নিয়েছি। তো এখন এই সুতায় থেকে আমরা ভার্টিক্যালি সল নামাই দিব, দিয়ে ওখানে মার্ক করব। তো এই পাশেও সেমভাবে মার্ক করব। তো দুই পাশ হয়ে যাওয়ার পরে আবার এই পাশ থেকে মার্ক করতে হবে। তো মার্ক করার পরে এই যে আমরা যে ভার্টিক্যালি মার্ক করলাম, এই মার্ক আর ওই মার্কে আমরা আবার সুতা ধরবো। এখানে মার্ক করে নিলাম। তো আমার আসলে একেবারে মিডল পজিশন হয়ে গেছে। আমরা এখন ডিজাইন ধরে দেখব আসলে এখানে কোন কলামটা আছে এবং আমরা এখানে সেই কলামটির যে রিং বা ইয়ে আছে সেটা পজিশন আমরা এখন একেবারে দেখাই দিব এবং সেই পজিশন অনুযায়ী আমরা এখানে সেই কলামটি সেটিং করার চেষ্টা করব।
তো এখন আমরা আছি এই, এই কলামে, এটা সি টু কলাম। তো সি টু কলামে কি আছে একটু দেখে আসি। তো আমার এখানে সি টু কলাম দেখাচ্ছে দশ বাই বিশ ইঞ্চি এবং বারোটা ষোলো মিলিমিটার রড আছে। তার মানে আমার, আমার এখন যে রিংয়ের যে পজিশন হবে, আমার কলাম থেকে চতুর্পাশে চতুর্পাশে দেড় ইঞ্চি করে পিলার কাভার থাকতে হবে। তার মানে আমার এখন রিংটা থাকতে হবে সতেরো ইঞ্চি বাই সাত ইঞ্চি। এইটা চেক করে নেব যে আসলে সতেরো ইঞ্চি এবং সাত ইঞ্চি আছে কি না। হ্যাঁ, ঠিক আছে। তো এখন আরেকটা বিষয়, যেহেতু আমার এই কলামটি আছে দশ বাই বিশ ইঞ্চি, তো দশ বাই বিশ ইঞ্চি থাকার ফলে এখন এই যে যে সেন্টারে, এখন সেন্টার থেকে কত দূরে আপনার কলামটি সরে যাবে বা এদিকে কতটুকু সরে আসবে সেটার কিন্তু একটা বিষয় আছে। কারণ যেহেতু কলামটা অনেক বড়, তো সেক্ষেত্রে কলামের যে এটা পজিশন সেটা তো অবশ্যই একটা ইয়ে থাকা দরকার। তো সেইটা আমার এইখানে আছে, এইখানে। তো আমার এখানে দেখাচ্ছে যে একেবারে এই গ্রিড থেকে দশ ইঞ্চি এবং ওই গ্রিড থেকে দশ ইঞ্চি, তার মানে কলামটা মানে সেন্টারে বসবে একেবারে। আমার ডিজাইন অনুযায়ী কলামটি একেবারে সেন্টারে বসবে। অর্থাৎ এখানে এটা সেন্টার, এই সেন্টার থেকে ওইদিকে ফিফটি পার্সেন্ট, এদিকে ফিফটি পার্সেন্ট, আবার এদিকে ফিফটি পার্সেন্ট, এদিকে ফিফটি পার্সেন্ট। আচ্ছা, তো আমরা এই যে টাইটি আছে, টাইটি সুন্দর করে সেমভাবে ফিফটি পার্সেন্ট করে আমরা এখানে মার্ক করে নিয়েছি। তো আমরা এখন এটার একেবারে কমপ্লিটলি এই টাইটি সেমভাবে যেখানে আমার কলামটি পজিশন হওয়ার কথা আমরা সেমভাবে সেইখানে এই টাইটি পজিশন করে নেব। তো এই টাইটি পজিশন করে সেভাবে নিলে পরে কী হবে, আমার কলাম সেটিং করতে অনেক সুবিধা পাওয়া যাবে। একটু আপনাদের বিষয়টা দেখালে আপনি বিষয়টা অনেকটা বুঝতে পারবেন। তো দেখেন আমরা এখানে কলাম একটি সেটিং করেছি। তো নিচে আমাদের একটি টাই প্রস্তুত করে বা কলামের যে পজিশন সেই পজিশন অনুযায়ী আমরা এখানে টাই একটি বেঁধে নিয়েছি, যার ফলে এখন এইটাই আর এইটাই আমরা একেবারে প্যারাল করে নিয়েছি। তো সেই ক্ষেত্রে এটা বাঁধলে পরে আমরা কলামটি সেটিং করতে অনেক সুবিধা হয়। তো যার ফলে এবং কলামটি যে পজিশন থাকার কথা সেমভাবে সেই পজিশনেই কলামটি থাকে। তো মূলত কলাম সেটিং করার আগে এই কাজগুলি অবশ্যই আপনি করে নিলে পরে আপনার যেই কলামটি যে পজিশন থাকবে সেই পজিশনটা খুব ভালোভাবে সেটিং হবে। তো আমাদের একটি কলাম মাত্র দাঁড় করিয়েছি এখানে, তো আরও বেশ কিছু কলাম আমরা এখানে সেটিং করব। আমার এই কলাম সেটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা বিল্ডিং নির্মাণের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।